আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের কমার্সের শিক্ষার্থী যারা আছো, তোমাদের সামনে বোর্ড পরীক্ষা। আর এই বোর্ড পরীক্ষায় দেখা যায় যে অনেক শিক্ষার্থী অনেক পড়াশোনা করেও ভালো রেজাল্ট করতে পারে না, আবার অনেক শিক্ষার্থী কম পড়াশোনা করেও অনেক ভালো রেজাল্ট করে। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে তোমার স্ট্র্যাটেজিতে। তো আমি কিন্তু ঢাকা বোর্ডে সপ্তম হয়েছিলাম কিছু স্পেসিফিক স্ট্র্যাটেজি ফলো করার মাধ্যমে। স্ট্র্যাটেজিটা কি? স্ট্র্যাটেজিটা হচ্ছে যেই চ্যাপ্টারের যেই টপিকগুলো মাস্ট ইম্পর্টেন্ট, ওই টপিকগুলো তোমার বারবার প্র্যাকটিস করতে হবে, এবং যেই টপিকটা থেকে বোর্ডে বারবার কোয়েশ্চেন আসছে ওই টপিকটা তোমাকে চিনতে পারতে হবে, ওই টপিকটা তোমাকে চিনতে হবে। তো আমি মুগ্ধ ভাইয়া তোমাদের জন্য শেষ মুহূর্তে তোমরা যেন কম পড়াশোনা করেও বা স্ট্র্যাটেজিকভাবে পড়াশোনা করেও ভালো রেজাল্ট করতে পারো, সেজন্য তোমাদের জন্য আমি সাজেশন ভিত্তিক লাইভ ক্লাসের আয়োজন করেছি। তো সাজেশন ভিত্তিক লাইভ ক্লাসে আমি তোমাদেরকে বলে দিব কোন চ্যাপ্টারগুলো বা কোন টপিকগুলো তুমি পড়বা এবং কোন টপিকগুলো পড়লে তুমি বোর্ডে নাইনটি পার্সেন্টেরও বেশি কমন পাবা। তো এখনই এই সাজেশন ভিত্তিক লাইভ ক্লাসের মাধ্যমে তোমার শেষ প্রস্তুতিকে গুছিয়ে নিতে আমাদের এই গ্রুপে জয়েন করে ফেলো।